ঢাকা সিটি কলেজ কিন্তু আবার সামনের দিকে এগিয়ে আসছে, ঢাকা কলেজ আবার পিছু হটছে।
তো এখন সায়েন্স ল্যাব মোড়টা আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
যে আবারও ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এসেছেন এবং সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু পিছু হটে যাচ্ছেন। ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজ দুটি কলেজ পাশাপাশি অবস্থিত। সায়েন্স ল্যাব চত্বরের এক পাশে ঢাকা কলেজ এবং অপর পাশে ঢাকা সিটি কলেজ। দর্শক, আপনারা যদি একটু লক্ষ্য করেন, ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা কলেজের ড্রেস পরে তারা এখানে এই পাশে অবস্থান করছেন এবং যদি এই পাশে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন সায়েন্স ল্যাব চত্বরে একদম মোড়ে অবস্থান করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। প্রথমে আমরা যতটুকু জানতে পেরেছি ঢাকা কলেজের শিক্ষার্থীদের কাছ থেকে যে ঢাকা কলেজের বাসের উপর অতর্কিতভাবে সিটি কলেজের শিক্ষার্থীরা হামলা করে, যার দরুন তারা এই অবস্থায় আসতে বাধ্য হয়েছে। এবং অপরপক্ষে আমরা ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের কাছ থেকে যেমনটি শুনতে পেয়েছি, তারা যেমনটি বলছে যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা অতর্কিতভাবে সিটি কলেজের উপর হামলা করে এবং তার প্রতিবাদ স্বরূপ তারা এখানে এসেছেন। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে রাস্তার ভেতরে অসংখ্য ইট পাটকেল পড়ে রয়েছে, যেটি দুই কলেজের পাল্টাপাল্টি ইট নিক্ষেপের ফলে হয়েছে। পুলিশ সদস্য এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যারা ইট নিক্ষেপ হয়েছে তারা ঢাকা কলেজের এবং অপর পাশে যে শিক্ষার্থীরা চলে যাচ্ছে তারা সিটি কলেজ। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা সরে আসলেন এবং যে এখানে ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা অবস্থান করছিলেন সেখানে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এসে ইট পাটকেল নিক্ষেপ করছেন। এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ঢাকা সিটি কলেজের যে ভবন রয়েছে সেই ভবনগুলো তারা নিক্ষেপ করছেন এবং ধাওয়া পাল্টা ধাওয়া যেটি এখন ঢাকা সিটি কলেজ কিন্তু আবার সামনের দিকে এগিয়ে আসছে, ঢাকা কলেজ আবার পিছু হটছে।
দেখতে পাচ্ছেন যে ঢাকা কলেজ আবার পিছু হটে গিয়েছেন। তো সব কিছু মিলিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্যের নিয়ন্ত্রণের বাইরে কিন্তু চলে গেছে এই শিক্ষার্থীরা এবং একে অপরে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা ইটপাটকেল নিক্ষেপ করছে।
লাঠি সোটা নিয়ে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি হয়েছে সায়েন্স ল্যাবের মধ্যে, একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে সায়েন্স ল্যাবের মধ্যে।
দর্শক দেখতে পাচ্ছেন যে আবারও ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এসেছেন এবং সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু পিছু হটে যাচ্ছেন।
এখন তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যে তারা তাদের নিরাপত্তায় যাচ্ছে, নিরাপত্তার জায়গায় যাচ্ছে। এই সিটি কলেজে অলরেডি সিটি কলেজে ইট পাটকেল নিক্ষেপ চলছে। সেনাবাহিনী ধরেছে, কাকে ধরেছে আমরা দেখতে পাচ্ছি, আসলে নিজেকে ঢাকা
দর্শক, একজনকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, যদিও তিনি বলছেন তিনি শিক্ষার্থী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুপক্ষের কিন্তু যে ইটপাটকেল নিক্ষেপের ধাওয়া পাল্টা দেওয়া সেটি কিন্তু এখনও কিন্তু বেড়ে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু পাশাপাশি অবস্থান করলেও তারা কিন্তু সেখানে দুই পক্ষ আলাদা করে দিলেও কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়নি। কিন্তু এই বর্তমানে যে পরিস্থিতি সেই পরিস্থিতি
এবং ক্রমান্বয়ে কিন্তু ভয়াবহ রূপ আবারও ধারণ করছে।
দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী
আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তারা কিন্তু
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে টিয়ারশেল এবং রাবার বুলেট ছোড়া হচ্ছে।
নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তো এখন সায়েন্স ল্যাব মোড়টা আসলে রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সায়েন্স ল্যাব মোড়টা রণক্ষেত্রে পরিণত হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন কন্ট্রোলে নিয়ে আসার জন্য আসলে এই পদক্ষেপটা লাস্ট নেওয়া হয়েছে।
দর্শক, ছত্রভঙ্গ করে দিতে কাঁদানি গ্যাস ছেড়েছেন এবং সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে।
ঠিক আছে, এই হার্ডলি হওয়াটা ভালো ছিল, আর আগে হইলে ভালো হইতো।
দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে দুপক্ষের শিক্ষার্থীরাই কিন্তু সরে গিয়েছে, ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা। পুরো সায়েন্স ল্যাব এলাকা কিন্তু এখন শিক্ষার্থী শূন্য। যে কাজটি অনেকে বলছে আগে করা উচিত ছিল, সেই কাজটি পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিতে বাধ্য হয়েছেন। দর্শক, টিয়ারশেলে একজন পুরো এলাকাটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টিয়ারশেল কাঁদুনে গ্যাস ছেড়েছে। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তেজনা বিরাজ করছিল ঢাকা কলেজ এবং সিটি কলেজের উভয় শিক্ষার্থীদের মাঝে, সেটি কিন্তু সেদিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু অবস্থা নাই। দর্শক, এখানকার অবস্থা খুবই ভয়াবহ, যে টিয়ারশেল এবং কাঁদুনি গ্যাস ছোড়া হয়েছে, আইন শৃঙ্খলার বাহিনী সহ সকলের অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই মুখে আগুন নেওয়ার চেষ্টা করছে।